নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে যাচ্ছি মাম্মামকে স্কুলে দিতে। অনেক দিন থেকে মাম্মাম স্কুলে যাওয়া হয়নি, সেজন্য আজকে নিয়ে যাচ্ছি স্কুল। কিছুদিন থেকে বন্ধ ছিল। আর দেখো মাম্মাম আগে আগে চলে যাচ্ছে, এখন যাব আমরা টোটো করে। তো এই যে এখন বিছানা গুছাচ্ছি, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। তো আমি পরে নিয়েছি শাড়ি, শাড়িতেই হচ্ছে নারী। তো এখন আমি বিছানাটা গুছাচ্ছি। আর এই শীতের দিন আসলে না এক গাদা কম্বল হয়ে যায় ঘরের মধ্যে, ব্ল্যাঙ্কেট মানে গুছাতে আর মানে রাখতে ঘরটা কেমন যেন অগোছালো হয়ে যায়। শীতের দিনটা কিন্তু এরকমই হয়, অনেক জ্যাকেট ট্যাকেট বের করা হয়, ভালো লাগে না কিন্তু দেখতে। আর এদিকে আমি ঠাকুরের গান শুনছি আর হচ্ছে বিছানা গুছাচ্ছি। তো ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করলে আমার অনেক তাড়াতাড়ি হয়। তো সকাল সন্ধ্যায় আমার ঘরে ঠাকুরের গান চলে, আর আমি গান শুনতে শুনতে সন্ধ্যাবাতি দিই, আর সকালেও সন্ধ্যা পুজো দিতে ঠাকুরের গান শুনতে শুনতে। আর এখন আমার ঘরে দেখো আগুন লেগে গেছে মনে হয়, এরকম একটা ব্যাপার, কিন্তু না, আমি ধূপ দিয়েছি সেজন্য আর কি ঘরটা এরকম হয়ে গেছে। আর দেখো আমার husband যাচ্ছে বললা মেলা, আর মাম্মাম একটু রোড পর্যন্ত আগিয়ে দিচ্ছে। তো চলো। শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে 3:45। আর মাম্মাম আর আমি বসে আছি এখন, ওর বাবা তো নেই।
বিস্কুট খাচ্ছি। আমার বাবা গেছে নমতে, আজকে আসবে, কালকে গেছে রাত্রেবেলা।
তো বললা গিয়েছিল, বললা তো আজকে আসবে, আজকে রোববার। আর গেছে কালকে শনিবার রাত্রিবেলা আর কি, সন্ধ্যা সন্ধ্যার দিকে গেছে। তো সারা রাতে পৌঁছাইছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে ঘুরঘার করে তারপরে আসবে। তো তোমাদের সঙ্গে সেরকম কোনো কিছু ভিডিও শেয়ার করা হয় না, সেজন্য ভাবলাম যে এখন একটু শেয়ার করি, দেখবো তোমাদের সঙ্গে। আজকে থেকে কন্টিনিউ একটা করে ভিডিও শেয়ার করা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর টাটা।